হ্যালো গাইস ওয়েলকাম ব্যাক টু আলোচনা তোমাদের সবাইকে স্বাগত আশা করি তোমরা ভালো আছো আমি খুব ভালো আছি আর আজকে একটা ব্লগ করছি কারণ হচ্ছে আজকে আমি একটা জায়গা যাবো ব্যান্ডেল যাবো ভিডিওটা পুরো স্কিপ না করে কন্টিনিউ ভিডিওটা দেখো আশা করি তোমাদের ভালো লাগবে দেখো গাইস আমার জন্য মা কত সুন্দর করে আটা মেখে রেখেছে এই আটাগুলো এখন আমার রুটি করতে হবে আর তার সাথে এরকম তরকারি বসিয়ে দিয়েছি নিয়ে যাব বলে তো এখন আমার গাইজ এখন দেখো আমাকে আটা উন্নত

এখানে আমি গাড়িটা পার্কিং করতে গেছিলাম তারপরে হচ্ছে টিকিট কাটতে গেছিলাম যেহেতু আমি ট্রেনে করে যাব আর সেই ফাঁকে আমার বোন এখানে ভিডিও করছে নিজেকে দেখাচ্ছে তারপরে এখান থেকে শোধে আমরা আমের দোকানে যেয়ে কাঁচামিটা আম একটু মাথা করে ব্যাপারটা বুঝতে পারছো যে ট্রেনটা আসতে একটু লেট হচ্ছিলো মানে আই মিন হচ্ছে লেট লেটে ছিল তো এতক্ষণ ধরে বসে বসে বোর হয়ে যাচ্ছিলাম যে কারণের জন্য কিছু খেতে ইচ্ছা করছিলো তার মধ্যে এখানে দুপুর টাইম ছিল যেহেতু তাই জন্য ভাবলাম যে কাঁচা মিঠা খেলেও ইচ্ছা নেই জেনে কাঁচা মিঠা করে খেলি তো যাই হোক আমাদের ট্রেন টাইম হয়ে গেছে দেন ট্রেনও হয়ে গেছে এখন আমি ট্রেনে করে সোজা চলে যাব নৈহাটিতে তো আমরা চলে এসেছি নৈহাটিতে এখন নৈহাটি থেকে ব্যান্ডেল যাওয়ার জন্য ট্রেন ধরতে হবে যেহেতু আমাদের এখান থেকে ডাইরেক্ট কোনো ব্যান্ডেল যাওয়ার ট্রেন ছিল না বলতে না বলতে আমি ট্রেনে উঠে পড়েছি আর বাইরের ব্যাকগ্রাউন্ডটা দেখো গাইস ওয়াও জাস্ট ওয়াও তো গাইছ আমরা চলে এসেছি ব্যান্ডেল জংসং দেখতেই পাচ্ছ পিছন পিছনে আমার বোন চলে আসছি আর আমার মা বসে আছে এই সবে ঢুকলাম এখন আমার মাসিরা আসবে মাসিরা যখন আসবে তারপরে আমরা যাব মন্দিরে তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো এরা যেতে যেতে মার কাছে যাচ্ছি আর আমি বড়ই আছিলাম সত্যি কথা বলতে মানে আমার মাসিরা এখন অব্দি না জন্য আমি কখন যাবো ওই মন্দিরটায় তো তারপরে কিছু খেতে ইচ্ছে করছিল কী খাবো কী খাবো কী খাবো তারপর হচ্ছে যাই হচ্ছে একটা লিঙ্কা মতন কিনে নিয়ে আসি লিঙ্কা কিনতে গিয়ে লিঙ্কা আমি পাইনি পেয়েছি একটু অন্য কিছু ফেমাস বাট ফেস ছিল আর এই গরমের মধ্যে আর ওই জায়গাটা এতটা গরম ছিল আই মিন ব্যাংল এত গরম ছিল কী বলবো গাইস তারপরে খেয়ে ফুটি আর ফুটি খাওয়ার পরই সঙ্গে সঙ্গে আমার দিদির কল আসলো যে আমরা চলে এসেছি তো দিন আমরা সোজা চলে যাচ্ছি মাসে ঠিক কাজে দেখতে দেখতে টোটো ধরতে হবে এবার টোটো ধরে এবার যেতে হবে ওই মন্দিরে যে মন্দিরের কথাটা আমি এতক্ষণ ধরে তোমাদেরকে বলছিলাম এতক্ষণ ধরে বলছিলাম তো যাই বেশি না বকে চলো এবার নীলা হ্যাঁ কেউ সমান লাগতা হ্যাঁ ঘাস পর

যেখানে تھے جکہنے دیدی پانی کونے چیدی کر بسا تھا کہنے دیدی پھولے کلے ہوئے تھے نوڑے گامے یہ زمانہ کہاں یہ سوانہ

এই রাস্তা দিয়ে আসার সময় বেশিরভাগটা দেখেছি আমি আম গাছ আর এখানে এত এত আম এখানে আম অলরেডি পেকে গেছে গাইস আর কি বলবো আমি নিজেই পেকে গেছি তো যাই হোক এই জায়গাটা খুবই সুন্দর দেখতে আর এখানে অনেক পিকনিক স্পটও আছে তোমরা চাইলে এখানে আসতে পারো ব্যান্ডেলের এই জায়গাটা তো দেরি না করে নামটা বলেই ফেলি এটা হচ্ছে লাহিরি বাবার আশ্রম ঠিক আছে ব্যান্ডেল থেকে বেশি দূর না এদিকে আমরা সবাই লাঞ্চ করতে বসে পড়েছি এদিকে আমার বোন পেঁয়াজ কাটছে আমার মা পেঁয়াজ দেখাচ্ছে আর পেঁয়াজ নিয়ে এসেছি তো যা সুখেবেসে গাইজ না বকে কিছু খেয়ে নি। জে তো আজকে মেনু ছিল ভাত আর পیاز ডালচটচুরি আর হচ্ছে সবিন আর তার সাথে আমরা নিয়েছিলাম রুটি আর তরকারি মানে যেগুলো রেকো আপনাদেরকে দেখালাম ওগুলো তো সব নিয়ে আর এত টেস্ট লাগছিল কি বলবো মানে এই গরমের ভিতর দিও মানে মানে এত এনজয় করে এখানে খেলাম মনে হচ্ছে এটা পিকনিক করতে এসেছি মানে পিকনিক ঘুরতে মানে সব কিছু করতে এসেছি এখানটায় গাইজ আমরা চলে আলরি ঢুকে পড়ে যাচ্ছি তাও তোমরা আরও দেখতে থাকো ভিডিওটা ভালো করে হ্যাঁ আর সবথেকে বড় কথা এখানে মেয়েদের বিশেষ করে ওড়না ছাড়া কিন্তু অ্যালাউ নেই তাই যতগুলো বান্ধবী মেয়েরা আসবে তারা সবাই একটা করে ওড়না নিয়ে আসবে

লাইরি বাবার আশ্রম তোমরা চাইলে আসতে পারো ব্যান্ডল হয়ে টোটোতে উঠতে হবে টোটোতে বললি ওরা টোটোটা একদম সামনে একদম সামনে এসে তোমাদেরকে নাম করতে নামিয়ে দেবে তোমরা চাইলে আসতে পারো জায়গাটা খুবই সুন্দর আর এখানে ঢুকতে কোনো পয়সা লাগে না জল আছে জল নিয়ে ওখান থেকে তারপরে ওই মন্দিরটা ঢোকে অবস্থা দেখেছো এখন আমি ফটো তুলব ফটো তুলবো এখন একদিন ফটো আর ভিডিও করব আমি তারপরে আবার হচ্ছে ক্যামেরা অন করব এদিক দিয়ে আমার দিদি ফটো তোলার জন্য ডাকছে এ এদিকে আসো এদিকে আসো ফটো তুলে নিয়ে আগে

पर मैं का खाना नहीं ले मुझे वीडियो कैमरा पर चलेगा या अमित करके ले ले हम लग बना फास्ट तक কোন কিছু দেখাতে পারিনি তোমার তারপর একটু কেনাকাটি করতে গেলাম কেনাকাটি করার পর আমি ওখানে একটা খুব সুন্দর একটা তিলকের মতন দিয়েছিলাম ওটা আমি নিতে চলে গেছিলাম আর কি সুন্দর লাগছে জায়গাটা এসে ভালো লাগছে কেমন লাগলো এই কেমন লাগলো কেমন লাগলো জায়গাটা দেখা এত সুন্দর হাওয়া সবাই ক্লান্ত হয়ে গেছে ওর জন্য আমি হেঁটে বেড়াচ্ছি যখন এসছি জায়গাটা সকালবেলা আসলে আমি ভিডিওর আসবো অবশ্যই এটা হচ্ছে রাতের ভিউ ঠিক আছে এখনও তো বলতে গেলে সন্ধ্যা সন্ধ্যা এখনও সেরকমভাবে মানে আলোগুলো চোখে লাগছে না যখন অন্ধকার হয়ে যাবে তখন এই লাইটগুলো একটু আলো লাগবে মানে চোখে লাগবে বেশ আমি না কথা বলতে বলতে তুতলে যাচ্ছি কেন আমি বুঝতে পারছি না महाकाल विकरा शो जीवन हो या मृत्यु दोनों ही तुम हो जन्मो जन्मांतर की लड़िया ये हर योनि हर जीवन रखवाल तुम हो जयकाल महाकाल काल

এটা হচ্ছে আমার নতুন তখন আমি বলতে পারিনি তো কন্টিনিউসলি ভিডিওটা আমি আর করতে পারবো না এখানেই স্টপ করে দেবো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও আর যারা যা নতুন আমার চ্যানেলটা দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও যাতে আমার ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছায় তো টাটা নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে ততক্ষণ তোমরা ভালো থাকো